সো গাইস, তোমাদের দাদা ভাই আজকে একটা অ্যাকোরিয়াম কিনে নিয়ে এসেছে। আর অ্যাকোরিয়ামটা কোথায় রাখলাম, কিভাবে রাখলাম, আর কি রান্না করলাম, কি খেলাম, সবটা জানার জন্যে তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে, কেউ স্কিপ করবে না। তো চলো গাইস, আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসে সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো গাইস, আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা কেউ স্কিপ করবে না, প্লিজ দেখবে। তো যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সো গাইস দেখো, আজকে আমাদের একটা অ্যাকোরিয়াম নিয়ে এসেছে, আর সেইটাই তোমাদের আগের ভিডিওয় দেখিয়েছি। যারা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানবে যে অ্যাকোরিয়ামটা যখন নিয়ে এসেছিলো, যখন ফিটিং করছিল, তখন তোমাদেরকে আমি ভিডিওটা দিয়েছিলাম। আর এখন দেখো পুরোপুরি সাজিয়ে পুরো রেডি করে নিয়ে এসেছে। আর এবারে একটা একটা করে মাছগুলো ভিতরে ছেড়ে দিচ্ছে। দেখো এখন একটা মাছ ছাড়া হয়ে গিয়েছে, আর এবারে অন্য আরও অনেক কটাই আছে মাছ, তো তাদেরকে এবারে ছাড়বে। তো দোকান থেকে যখন কিনে নিয়ে এসেছে, আর এইভাবে প্যাকেটে করে পানি ভরে এইভাবেই দিয়েছিল। তারপরে বাড়িতে নিয়ে এসে অ্যাকোরিয়ামটা পুরো রেডি করে কোথায় রাখবে, কিভাবে রাখবে, ওতে পানি ভরতে হবে, ইলেকট্রিকের সব কিছু সাজিয়ে ঠিকঠাক করে রাখতে হবে। তো সেইগুলো সব কাজও এখন চলছে। আর কমপ্লিট করার পর একটা একটা করে মাছ এখন ছেড়ে দিচ্ছে। আর অ্যাকোরিয়ামের মাছগুলো সত্যিকারেরই খুবই সুন্দর একটা দেখতে, দেখো তোমরা। আর যাদের বাড়িতে অ্যাকোরিয়াম আছে তারা তো জানো, আর বাড়িতে না থাকলেও অনেকে মানে অ্যাকোরিয়াম দেখতে বা অনেকে অ্যাকোরিয়াম বাড়িতে রাখতেও খুব ভালোবাসে। তাই তোমাদের দাদা ভাইয়েরও খুব পছন্দ আর খুবই ভালো লাগে ওনার অ্যাকোরিয়াম, তাই সেই কারণেই নিয়ে চলে এসেছে অ্যাকোরিয়ামটা নিয়ে। আর গাইস দেখো, এদিকে আমি রান্না করতে চলে এসেছি। আর কী কী রান্না করলাম দেখো, এদিকে হচ্ছে চিকেন কষা হচ্ছে, ওইদিকে মাছ আলু আর বরবটি দিয়ে একটা আলুর ঝোল করছি, আর এদিকে চিকেন কষা। আর আরেকটা হচ্ছে, ওটা হচ্ছে চিকেনের যে পা হয় না, পা, গলা, কলিজা, পুস্তি, ওগুলো দিয়ে একটা ভালো করে কষা হচ্ছে। তো আজকে অ্যাকচুয়ালি 3-4 রকমেরই তরকারি হচ্ছে, বেশি কিছু হয় না। তো চলো গাইস, এখন আমরা রান্না করতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর নিজের পরিবারের খেয়াল রাখবে। টাটা।